নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি মালাই কোফতা কারি। শ্রাবণ মাসে অনেকেই নিরামিষ খেয়ে থাকেন আর তাদের জন্য পারফেক্ট একটা রেসিপি মালাই কোফতা কারি, যেখানে পেঁয়াজ রসুন ছাড়াই সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা আমি আপনাদের করে দেখাবো। তবে এই রেসিপিটাতে যে সমস্ত উপকরণ বা ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা হবে সেগুলো আমার আপনার ঘরে সহজেই অ্যাভেলেবেল। শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে পনির নিয়ে নেবো আর সেদ্ধ করে রাখা আলু। আলুর পরিমাণটা পনিরের উপর ডিপেন্ড করছে আপনি কতটা পরিমাণ পনির নেবেন, সেই অনুপাতে সেদ্ধ আলু আগে থেকেই করে রাখবেন। আর এর ভেতরে কিন্তু আমি খুব একটা মশলা ব্যবহার করছি না কোপ্তা বানানোর সময়। আমি ইনগ্রিডিয়েন্টসগুলোকে সম্পূর্ণভাবে ব্যবহার করছি কারি তৈরির সময় গরম মশলা, তাতে কারিটাই বেশি রিচ হবে। এটা একেবারেই নর্মাল থাকবে, তাতে খেতে আরও বেশি ভালো লাগবে। আর এর সঙ্গে অবশ্যই ব্যবহার করবেন নুন আর স্বাদ মতো চিনি, দিতেও পারেন নাও দিতে পারেন, চিনিটা আমি স্কিপ করেছি। আর আদা লঙ্কা বাটা, নিরামিষ, এটা সম্পূর্ণভাবে পেঁয়াজ রসুন ছাড়াই রেসিপিটা হবে, যেহেতু এটা শ্রাবণ মাস অনেকেই নিরামিষ খেয়ে থাকেন। আর বাইন্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ার কী কী দিলাম আর একবার আমি বলে দিচ্ছি। একেবারে সিম্পল রাখবেন কোপ্তাটা, তাহলে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। নুন, স্বাদ মতো চিনি দিতেও পারেন নাও দিতে পারেন, আদা লঙ্কা বাটা আর বাইন্ডিংয়ের জন্য অবশ্যই কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি এখানে দুই থেকে তিন চামচ দিয়েছি, কিন্তু কোপ্তা বানানোর পরে মানে বল করার পরে যদি মনে হয় যে পনিরের বাইন্ডিংটা ছেড়ে ছেড়ে যাচ্ছে, তাহলে কিন্তু সেই অনুপাতে কর্নফ্লাওয়ারের পরিমাণ বাড়াতে পারেন। সেটা সম্পূর্ণভাবে ডিপেন্ডস অন you, কতটা বানাচ্ছেন কিভাবে বানাচ্ছেন সেই মতন। খুব একটা বড় বল করবেন না, তাতে ওপরের ভাজাটা থেকে যাবে, ভেতরের অংশটা কিন্তু কাঁচা থেকে যাবে, ভালো করে ভাজা হবে না। যে আকারের বলটা আমি দেখাচ্ছি ঠিক সেই আকারের কোপ্তাটা বানানোর চেষ্টা করবেন। একেবারে খুব ছোটও নয় আবার খুব বড়ও নয়, মিডিয়াম সাইজের, ঠিক এই রকম সাইজের হবে। আর এটাকে আপনি বল না করে লম্বা আকারের শেপও দিতে পারেন, আবার চ্যাপটাও করতে পারেন। সেটা কীরকম কোপ্তা আপনি করবেন সেই অনুপাতে বলটা বা আকারটা দিয়ে দেবেন। এরপরে সাদা তেলে ভালো করে ভেজে নিতে হবে এপিট ওপিট করে। আর দেখতেই পাচ্ছেন আমি তেলটা একেবারে ডুবো তেল দিইনি, কিন্তু অবশ্যই আপনারা ডুবো তেলে ভাজতে পারেন। ঘরোয়া রান্না, ঘরোয়া রান্নায় যতটা তেল কম দেওয়া যায় অথচ ভাজাটাও সঠিকভাবে হবে, পুরো ব্যাপারটা ভাজা হবে একটু সময় নিয়ে। আর গ্যাসের আঁচটা কিন্তু এই সময় মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখলেই ভালো হয়, কারণ খুব বেশি হাই ফ্লেমে করলে কিন্তু ওপরটা ভাজা তাড়াতাড়ি হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে, তখন কিন্তু খেতে একেবারেই ভালো লাগবে না।
তবে আর একটা কথা আমি বলে দিই, এই কোপ্তা বানানোর সময় আমি যেরকম নুন, আদা লঙ্কা বাটা আর সামান্য চিনি দিলেও দিতে পারেন, নাও দিতে পারেন, এরকম করেছি। আপনারা কিন্তু এর সঙ্গে জিরে ধনে গুঁড়ো বা গরম মশলার গুঁড়ো অ্যাড করতে পারেন, কিন্তু আমার মনে হয় না তাতে পনিরের টেস্টটা চাপা পড়ে যায়, খুব একটা ভালো লাগে না। এরপর আমরা এই ভাজাগুলো সুন্দর করে নেওয়ার পর এগুলোকে ঠান্ডা হতে দেব আর কারিটা বানিয়ে নেবো। কারিটাই কিন্তু মেন অ্যাট্রাকশান মালাই কোপ্তা কারির। তার জন্য সাদা তেলের মধ্যে আমি একটু বাটার নিয়ে নিয়েছি। বাটারটা দিলে কি হবে, সম্পূর্ণভাবে নিরামিষ হবে তো, পেঁয়াজ রসুন ছাড়া, তাই বাটারের টেস্টটা কিন্তু দুর্দান্ত লাগবে। এবার টমেটো নিয়েছি আমি, দুটো বড় বড় টমেটো নিয়েছি। টমেটোগুলোকে একেবারে রাফলি কেটে নিয়েছি, ছোট ছোট করেও কাটা যেতে পারে, কিন্তু এই টমেটোগুলো এখানে বাটার আর সাদা তেলে ভাজার পরে আমরা এটাকে পেস্ট করে নেবো, সেই কারণেই এটাকে রাফলি কেটেছি। আর সামান্য নুন দিয়ে দিতে হবে যাতে টমেটোগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। পনিরটা যতক্ষণ না ভালো করে সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু ধৈর্য ধরে আপনাকে ভেজে যেতে হবে, তারপরে পেস্ট করব। নুন দেওয়ার পরে সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। আর এর মধ্যে মশলাগুলো অবশ্যই ব্যবহার করবেন, এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে টমেটোটা যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ কিন্তু আপনাকে নাড়াচাড়া করে নিতে হবে। আর হ্যাঁ, এর মধ্যে টমেটোগুলো যতক্ষণ সেদ্ধ হবে আপনাদের এর সঙ্গে অবশ্যই মেশাতে হবে কিন্তু আদা লঙ্কা বাটা আর সামান্য হিং। তাতে কি হয় যে আদা লঙ্কা আর হিং এই ব্যাপারটা থাকলে একটা সুন্দর গন্ধ ছাড়ে, আর নিরামিষ রান্নায় এক থালা ভাত সহজে খাওয়া হয়ে যায় যদি আদা লঙ্কা, কাঁচা লঙ্কা অবশ্যই, আর তার সঙ্গে যদি একটু হিং থাকে। দেখতেই পাচ্ছেন টমেটোটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর সামান্য একটু জল, এখানে কিন্তু বেশি জল দেয়া যাবে না। ঠিক এই অবস্থায় টমেটোটাকে আমরা পেস্ট করে নেব। এরপর টমেটোটা পেস্ট করে নেওয়ার পরে সাদা তেল নেব আর একটু মাখন নেব, কারণ বাটারটা দেয়া হলে এই নিরামিষ রান্নায় স্বাদটা আগেই বলেছি, আবারও বলছি, দুর্দান্ত একটা ফ্লেভার চলে আসে। এরপর গোটা গরম মশলার মধ্যে আমরা দিয়ে দেবো দারচিনি, এলাচ, এলাচের মধ্যে ছোটো এলাচ বড় এলাচ দুটোই ব্যবহার করতে পারেন, তেজপাতা আর লবঙ্গ, গোলমরিচ সমস্তই দিয়ে ভালো করে গোটা গরম মশলাগুলো সুন্দর গন্ধ উঠলে আমরা এরপরে যে পেস্টটা আমরা বানিয়েছি টমেটো ভেজে তারপরে পেস্ট করে নিয়েছি, সেটাকে কিন্তু আমরা এইভাবে ছাঁকনিতে ছেঁকে নেব। তাহলে কি হবে, কারিটা বা গ্রেভিটা কিন্তু খুব স্মুথ হবে, যেরকম আমরা রেস্টুরেন্টে প্রায় খেয়ে থাকি। কারণ টমেটোর যে ছিলকাগুলো রয়েছে পেস্ট করা হয়ে গেলেও সেই ছিলকাগুলো কিন্তু থাকে, আর সব শুদ্ধ যদি আপনি কারি করতে যান তাহলে সেগুলো দাঁতে পড়ে কিন্তু খাওয়ার সময় একেবারেই ভালো লাগে না। সেই জন্য সেটাকে চেষ্টা করবেন যে ভালো করে পেস্টটা করার পরে ছেঁকে নিতে। ছেঁকে নিলে কি হয়, সেই ছিলকাগুলো, যে টমেটোর ছিলকাগুলো, সেগুলো আর দাঁতে পড়ে না। এরপরে সামান্য একটু আমি সর সমেত দুধ দিয়েছি। আমি এখানে কোনো রকম ক্রিম ব্যবহার করিনি, বারবার বলছি আমি এখানে কিন্তু ক্রিম ব্যবহার করিনি, কিন্তু আপনারা যদি চান অতি অবশ্যই ক্রিম ব্যবহার করতে পারেন। কিন্তু ঘরোয়া রান্নায় যতটা বাইরের কেমিক্যালস না যায় আমরা সেটাই চেষ্টা করে থাকি, অথচ স্বাদটাও রেস্টুরেন্টের মতন হবে। তাই সর সমেত দুধ ব্যবহার করেছি আমি এখানে, আপনারা চাইলে অতি অবশ্যই ক্রিম ব্যবহার করতে পারেন। আর একটু গরম মশলা আর কসৌরি মেথি দিয়েছি, তাহলে কারিটা একেবারে রেস্টুরেন্টের স্বাদের মতন হবে। এরপর ওপর দিয়ে ছড়িয়ে দেবো আমি, কোপ্তার ওপর দিয়ে কারিটা ছড়িয়ে দেবো। কোপ্তাগুলোকে আমরা কারির মধ্যে মানে পুরোপুরিভাবে বয়েল করিনি, তার কারণ হচ্ছে কোপ্তার আকার একেবারেই খারাপ হয়ে যাবে। কিন্তু ভাজা কোপ্তাগুলোর ওপর থেকে যদি দুধের সরমালাই আর যে কারিটা আমরা করেছি সেটা যদি ছড়িয়ে দেওয়া হয়, পাঁচ থেকে দশ মিনিট রাখা হয়, তাহলে দুর্দান্ত স্বাদের খেতে হয়।